আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Great Beam Engineering Consultancy YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি আজকে তিন শতাংশ জায়গার ভিতরে আকর্ষণীয় তিন বেডরুমের একটি বাড়ির প্ল্যান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এ বাড়িটি করতে আপনার একদিকে জায়গার পরিমাপ লাগবে বত্রিশ ফিট এবং আরেকদিকে জায়গার পরিমাপ লাগবে চল্লিশ ফিট। আমরা যদি স্কোয়ার ফিট হিসাব করি তাহলে আমাদের জায়গার পরিমাপ লাগবে বারোশো আশি স্কোয়ার ফিটের জায়গার মতো। এখানে বাড়ির সামনে আমাদের একটি মেইন রোড রয়েছে এবং ডান পাশ দিয়ে আমাদের একটি সাব রোড রয়েছে। সাব রোডে আমরা দিয়ে সিঁড়িতে গিয়ে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব। এ বাড়িতে আমরা পেয়ে যাচ্ছি তিনটি বেডরুম। তিনটে বেডরুমের সাথে পেয়ে যাচ্ছি তিনটা বেলকনি, দুইটি অ্যাটাচড বাথরুম, একটি কমন বাথরুম, একটি কিচেন এবং অনেক বড় একটি ড্রয়িং ডাইনিং স্পেস। এ বাড়িটি আপনার তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পুরোপুরি কমপ্লিট করতে আনুমানিক কত টাকা খরচ হতে পারে সেটি আমরা ভিডিও শেষে আলোচনা করব। এখন যদি আমরা প্ল্যানে প্রবেশ করি তাহলে সর্বপ্রথম আমরা সিঁড়িতে ঢুকবো। সিঁড়ি পরিমাপটা হচ্ছে আমাদের চোদ্দো ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট। সিঁড়ি দিয়ে সর্বপ্রথম আমরা চলে আসবো ড্রয়িং ডাইনিং স্পেসে। ড্রয়িং ডাইনিং স্পেসের পরিমাপটা হচ্ছে সতেরো ফিট বাই চোদ্দো ফিট দুই ইঞ্চি এবং বাড়ির সামনে আমরা দুইটি বেডরুম পেয়ে যাবো। আমরা যদি ডান পাশের রুমে আসি সেটা পরিমাপটা হচ্ছে তেরো ফিট দশ ইঞ্চি বাই বারো ফিট তিন ইঞ্চি এবং এর সাথে আমরা বাড়ির সামনে একটি বেলকনি পেয়ে যাব, সেটা পরিমাপটা হচ্ছে এগারো ফিট দশ ইঞ্চি বাই তিন ফিট এবং এর সাথে আমরা একটি অ্যাটাচড বাথরুম পেয়ে যাব, সেটা পরিমাপটা হচ্ছে চার ফিট বাই আট ফিট ছয় ইঞ্চি এবং বাম পাশের দিকে গেলে আমরা আরেকটি বেডরুম পেয়ে যাব, সেটা পরিমাপটা হচ্ছে বারো ফিট ছয় ইঞ্চি বাই বারো ফিট তিন ইঞ্চি এবং এর সাথে আমরা বাড়ির সামনে অনেক বড় একটি বেলকনি পেয়ে যাব, সেটা পরিমাপটা হচ্ছে দশ ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট। আমরা যদি ড্রয়িং ডাইনিং স্পেস থেকে সামনের দিকে যাই, বাড়ির পিছনে আমরা একটি মাস্টার বেডরুম পাবো, সেটা পরিমাপটা হচ্ছে তেরো ফিট দশ ইঞ্চি বাই বারো ফিট তিন ইঞ্চি এবং এর সাথে বাড়ির পিছনে অনেক বড় একটি বেলকনি পেয়ে যাবো, সেটা পরিমাপটা হচ্ছে তেরো ফিট দশ ইঞ্চি বাই তিন ফিট এবং এর সাথে আমরা একটি অ্যাটাচড বাথরুম পেয়ে যাব, সেটা পরিমাপটা হচ্ছে চার ফিট বাই আট ফিট ছয় ইঞ্চি এবং এর সাথে আমরা পেয়ে যাবো একটি কমন বাথরুম, সেটা পরিমাপটা হচ্ছে চার ফিট বাই আট ফিট ছয় ইঞ্চি এবং এর সাইডে আমাদের একটি কিচেন থেকে যাবে, সেটা পরিমাপটা হচ্ছে আট ফিট বাই আট ফিট ছয় ইঞ্চি। আপনার বাড়ির জায়গাটি যদি এরকম হয়ে থাকে বা আপনার বাড়ির জায়গা একদিকে যেরকমই হোক না কেন আমাদের দ্বারা ড্রয়িং ডিজাইন করাতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইন আমাদের মাধ্যমে করিয়ে নিতে পারেন। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এই বাড়িটি আপনার তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পুরোপুরি কমপ্লিট করতে আনুমানিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকার মতো খরচ হতে পারে। এটি একদম ফিক্সড না, জায়গা এবং ম্যাটেরিয়ালসের উপর ডিপেন্ড করে কিছুটা কম বা বেশি হতে পারে।